দীর্ঘ দুই বছর আগানগর প্রাথমিক বিদ্যালয়ের ওয়াশ ব্লক নির্মাণের কাজ অসম্পূর্ণ থাকায় ভোগান্তিতে রয়েছেন শিক্ষক সহ সাধারণ শিক্ষার্থীরা। দ্রুত সময়ে নির্মাণ কাজ সম্পূর্ণ হলে ভোগান্তি কমবে বলে আশা প্রধান শিক্ষিকার।
এই পর্যন্ত আমাদের এই ওয়াশ ব্লকের কাজটা বন্ধ থাকার কারণে আমরা দীর্ঘদিন ভোগান্তিতে আছি। দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে কাজ শুরু হওয়া সত্ত্বেও এতদিন পর্যন্ত আমরা জনস্বাস্থ্য প্রকৌশল অফিস, শিক্ষা অফিস সহ আমরা বহুবার লিখিতভাবেও আমরা এই তথ্য জানানো হয়েছে যে আমাদের এই ওয়াশ ব্লকের কাজটা কমপ্লিট হওয়া দরকার। আমাদের ছাত্রছাত্রীরা যথেষ্ট দুর্ভোগের মধ্যে আছে। আমাদের তিনশোর উপরে স্টুডেন্ট এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অনেক সমস্যা হচ্ছে ওয়াশ ব্লকের ব্যবহারের কারণে। এখন ওয়াশ ব্লকটা কমপ্লিট করার জন্য আমরা যতবার শিক্ষা অফিসে এবং জনস্বাস্থ্য অফিসে যোগাযোগ করি ততবারে আমরা ব্যর্থ হই, কোনো সাড়া পাইনি।
দীর্ঘদিন কাজ বন্ধ থাকার পর নতুন করে নির্মাণ কাজ শুরু হবে বলে জানিয়েছেন উপজেলা জনস্বাস্থ্য প্রকৌশলী।
নতুন একজন অফিসার আসছেন, আমাদের বিদ্যালয় পরিদর্শন করছেন, ওয়াশ ব্লক পরিদর্শন করে আমাদেরকে আপাতত আশ্বস্ত করছেন যে দ্রুত হয়তো আমাদের এই কাজটা কমপ্লিট হতে পারে।
বিদ্যালয়ে একটিমাত্র ওয়াশ ব্লক থাকায় চরম ভোগান্তিতে দিন কাটাচ্ছেন শিক্ষক সহ সাধারণ শিক্ষার্থীরা। তাই নতুন ওয়াশ ব্লকের নির্মাণ কাজ খুব দ্রুত সময়ে করার দাবি শিক্ষক সহ সাধারণ শিক্ষার্থীদের। কুমিল্লা থেকে সাব্বির হোসাইন, নিউজ ডেস্ক।